নমস্কার সবাইকে, স্যাক্রেড সায়েন্সে সবাইকে স্বাগতম জানাই। স্যাক্রেড সায়েন্স আপনাদের কাছে উপস্থাপন করবে আমাদের প্রাচীন পুরাণ ও মহাভারতের রোমাঞ্চকর কাহিনীগুলি ছোট ছোট গল্পের আকারে। আমরা চেষ্টা করব পৌরাণিকতার সাথে আধুনিক বিজ্ঞানের একটা মেলবন্ধন করার। চলুন তাহলে শুরু করা যাক। তো আজকে আমরা জানব পুরাণ মতে সূর্য ও চন্দ্র গ্রহণের কারণ কি এবং পরে আমরা তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও জেনে নেব। সমুদ্র মন্থনে যা কিছু রত্ন উঠল তা সব কিছুই দেবতারা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে। এদিকে দৈত্য দানবেরা কিচ্ছু না পেয়ে তখন ওরা কি করলো, দেবতাদের কাছ থেকে অমৃতের ভাণ্ডার ছাড়িয়ে নিল। তো এই নিয়ে শুরু হলো দুই দলের লড়াই, দৈত্য ও দেবতাদের মধ্যে। যা দেখে মহাদেব উপদেশ দিলেন যে সবাই যেন সমানভাবে অমৃত ভাগ করে নিতে পারে, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এটা শোনার পর লড়াই থামল, কিন্তু প্রশ্ন হলো কে ওই অমৃত ভাগ বন্টনের দায়িত্ব নেবে। ঠিক ওই সময় ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে ওখানে উপস্থিত হলেন। তিনি নারী রূপে এমন সৌন্দর্য নিয়ে এলেন যে তার রূপে দানবেরা মুগ্ধ হয়ে মোহিনীরূপী বিষ্ণুকে অমৃত সমর্পণ করলেন। দেবতাগণ এদিকে বিষ্ণুর কাছ থেকে অমৃত পেয়ে মহানন্দে অমৃত পান করতে বসলেন। ঠিক সেই সময় রাহু নামের এক দৈত্য সুযোগ বুঝে দেবতারূপ ধারণ করে অমৃত খেতে বসে গেলেন। কিন্তু এদিকে সূর্য এবং চন্দ্র রাহুকে ঠিক চিনতে পেরে যায় এবং বাকি দেবতাদের বলে দেন এই দেবতারূপী দানবের আসল পরিচয়। তো সঙ্গে সঙ্গেই ভগবান বিষ্ণু সুদর্শন চক্রে রাহুর গলা কেটে দেন, যার ফলে রাহুর আর অমৃত পান করা হলো না। আর সেখান থেকেই শুরু হয় রাহু আর চন্দ্র সূর্যের শত্রুতার। অত্যন্ত ক্রোধের সাথে রাহু সূর্য ও চন্দ্রকে গিলে খাওয়ার চেষ্টা করে। যেহেতু রাহুর গলা কাটা, তো সেই কাটা গলা দিয়ে সূর্য এবং চন্দ্র আবার ঠিক বাইরে বেরিয়ে আসে। তো পুরাণ মতে এটাই হলো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের মূল কারণ। চন্দ্র সূর্যকে রাহু গ্রাস করলেই পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়, কিন্তু কিছুক্ষণ পর চন্দ্র ও সূর্য আবার বাইরে বেরিয়ে আসে, যার ফলে গ্রহণ কেটে যায়। এটা আমরা জানলাম পুরাণ মতে চন্দ্র ও সূর্যগ্রহণের কারণ। কিন্তু চন্দ্র ও সূর্যগ্রহণের বিজ্ঞানসম্মত কারণ হল পৃথিবী, সূর্য ও চন্দ্রের মহাজাগতিক অবস্থান। কক্ষপথে ঘুরতে ঘুরতে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মধ্যে চলে আসে, তখন চাঁদ সূর্যকে আংশিক বা সম্পূর্ণ ঢেকে ফেলে। তাই পৃথিবীর কিছু অংশে দিনের বেলা সূর্যের আলো পৌঁছায় না, অন্ধকার গ্রাস করে, যা হচ্ছে সূর্যগ্রহণ।
পৃথিবীর কিছু অংশ থেকেই তখন সূর্যগ্রহণের অভিজ্ঞতা পাওয়া যায়। আবার চাঁদ, সূর্য, পৃথিবী একই সরলরেখায় যখন অবস্থান করে এবং একই সাথে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝখানে অবস্থান করে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, যার ফলে চাঁদ আংশিক বা সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। এটাই হলো চন্দ্রগ্রহণ।
আপনাদের ভালোবাসা ও সমর্থন এই যাত্রাকে আরও সুন্দর ও স্মরণীয় করে তুলবে। সঙ্গে থাকুন। যদি আমাদের এই কন্টেন্টগুলো আরও ভালো লেগে থাকে, তাহলে please like, comment, share and subscribe.